সাত আসমান আমার মালিক কত সুন্দর করে বানাইছেন, সাতটা জমিন আমার মালিক কত সুন্দর করে বানাইলেন, পাহাড়গুলো আমার মালিক কত সুন্দর করে সৃষ্টি করলেন, এই বাতাস আমার মালিক কত সুন্দর করে সৃষ্টি করলেন। এ নবীর আশেক, প্রশ্ন আসতে পারে, হুজুর জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আল্লাহর জমিনটা এত সুন্দর, আল্লাহ নাকি দয়াময় বড় মালিক, আল্লাহর মতো রহমান কেউ নাই, আল্লাহর মতো রাহিম নাকি কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তাহলে আল্লাহকে কেন ভয় করব? আল্লাহ বলেন, এ নবীর উম্মত, একটু দিলের কান লাগা শুনিয়া নে রে যুবক, এ বৃদ্ধা বাবা গো, ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করার বাহ্যিক অর্থ হলো আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ রহমান, সবই তোমার কথা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহকে ভয় করার কারণ হলো আমি আল্লাহর আযাব আর গজব বড় ভয়ঙ্কর, ঠিক কি না? আল্লাহর আযাব আর গজব বড় ভয়ঙ্কর। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো। বলে, হুজুর কেমন ভয় পাইব? দিনের বেলা আল্লাহ দেখে, রাতের অন্ধকারে মনে হয় আল্লাহ কিছুই দেখে না। দেখে? আরে কথা কন না কা? রাতের অন্ধকারে আল্লাহ কিছুই দেখে না? দেখে। আল্লাহ মনে হয় সাগরের ভিতরে কিছুই দেখে না। এ নবীর আশেক, ও তজুমুদ্দিনের যুবক, বৃদ্ধা বাবা, আমাকে একটু জবাব দাও, আল্লাহ যদি সাগরের তলদেশের খবর না রাখে, ওই সাগরের ভিতরের মাছ প্রাণীগুলোরে মনকে মন, মনকে মন খাবার মুখের ভিতরে কে তুলে দেয়? আল্লাহ তুলে দেয়। এ নবীর আশেক, জংলার খবর যদি আল্লাহ না রাখে, জংলার প্রাণীগুলোরে খাবার তুলে দেয় কে? আল্লাহ দিনের বেলা সব দেখে যেমন, রাতের বেলাও আল্লাহ সব দেখে তেমন। কারণ আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহর ঘুম নাই, খানা নাই, আমি আল্লাহর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, আমি আল্লাহর মতো বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ দিনের বেলা যেমন, রাতের বেলাও তেমন। আমি আল্লাহ সব সময় একই রকম, একই রকম। এ নবীর উম্মতের দল, এখন যদি স্লোগান দাও, হুজুর, আল্লাহকে ভয় কেন করব? আল্লাহ বলে রহমান। আল্লাহ কয়, বান্দা শুনে নাও, আমাকে ভয় করার কারণ হলো আমি আল্লাহর আযাব আর গজব বড় ভয়ঙ্কর, ঠিক কি না?
আল্লাহর বানানো জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। যেই আগুনটাকে আল্লাহ 3000 বছর জ্বাল দিলেন, এমন ভয়ঙ্কর আগুন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার আগুন যেই জায়গায় লাগবে ওই জায়গাটা পুড়িয়া যাবে, আর ওই জাহান্নামের আগুন শরীরের যেই জায়গায় লাগবে গো, পুরা শরীরটা গলিয়া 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 পড়িয়া যাবে। এ নবীর আশেক, আল্লাহর জাহান্নামের আগুনের বড় ভয়। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর কবরের সাপ বিচ্ছুর বড় ভয়। এই জন্য আমার মালিক বলেন, আমি আল্লাহকে ভয় করো। আসলে আল্লাহ ভয়ঙ্কর না, না, আল্লাহর আযাব আর গজব বড় ভয়ঙ্কর, ঠিক কি না? আবার আল্লাহকে ভয় করো। আল্লাহ এই কথা বলিয়াই ক্ষান্ত যান নাই। আল্লাহ বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করা লাগবে, বেজালওয়ালা ভয় করা যাবে না। দিনের বেলা ভয় করো, রাতের অন্ধকারে দরজাটা বন্ধ করিয়া কয়, হুজুর, রাতের অন্ধকারে যদি গুনাহ করি মনে হয় কেউ দেখবে না, কেউ দেখবে না। রাতের অন্ধকারে যদি গুনাহ করি মনে হয় কেউ জানবে না। আল্লাহ বলেন, তুই যদি 70,000 মাইল নিচে মাটির তলে গিয়া কোনো অন্যায় করো, আমি আল্লাহর সাথে গাদ্দারি করো, সেই জায়গার খবরও আমি মালিকের কাছে চলে আসে। ঠিক না বেঠিক? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আবার আল্লাহ বলেন ভয় করার মতো ভয় করা কেন লাগবে? কারণ কি রে বান্দা, জমিনের মানুষ শাস্তি দেয়, কিছুদিন পরে আবার মঞ্জুর হয়ে যায়, টাকার বিনিময়ে শাস্তি নষ্ট হয়ে যায়। এ নবীর আশেক, ঘুষের বিনিময়ে শাস্তি নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন আমাকে ভয় করো আর চোখের পানি ফেলায় কান্না করো। ভয় ভয়ের মতো করা লাগবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করা লাগবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাতু আনহু আফহামুর রিজালিন বাখা কুরআন কালামুল্লাহ মসনু কদিমাস্তি, কদিমাস্তি নঈনু। আল্লাহ বলেন, বান্দা, খবরদার, খবরদার, মৃত্যুবরণ করিও না। হ্যাঁ, মৃত্যুবরণ করো, কিন্তু খাঁটি মুসলমান না হইয়া কেউ মৃত্যুবরণ করিও না। বলে, হুজুর, খাঁটি মুসলমান আর কেমনে হব? বাবায় মুসলমান, দাদায় মুসলমান, দাদার দাদায় মুসলমান। প্রত্যেক বছর কোরবানিতে মাদ্রাসায় চামড়াটা দেই না, গরুটা খায়া চামড়াটাও খায়া লাই। গরু খাওয়া মুসলমান, শুধু তাই না, তাই না, চামড়া খাওয়া মুসলমান, শুধু তাই না, তাই না, চামড়া বেচা ওই চামড়া দিয়া গাঞ্জা খাওয়া মুসলমান জমিনে আছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। ওই বেঈমানের পাও চাটিও না রে যুবক, যেই বেঈমানেরা কওমি মাদ্রাসাগুলোর দিকে হায়নার দৃষ্টিতে তাকায়া আছে, এ কওমি মাদ্রাসা চামড়া বেচিয়া যেই বড় আয় পায়, এই আয়টা যদি নষ্ট করে দেওয়া হয়, তাহলে মনে করে কওমি মাদ্রাসা নষ্ট হয়ে যাবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, কওমি মাদ্রাসার আলেমদেরকে পিটাইয়া পিটাইয়া, মামলা দিয়া, খানা না দিয়া, বেতনাদি না দিয়া, তারপরও মাদ্রাসায় তালিম বন্ধ করা যাবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। অতএব খাঁটি মুসলমান হওয়া লাগবে। এমন মুসলমান হওয়া যাবে না যেই মুসলমান নিজেকে দাবি করো, কিন্তু আল্লাহর খাতায় তোমার নাম মুসলমানিত্বের কাতারে ওঠে নাই। মুসলমান হতে হবে কেমন মুসলমান? এমন মুসলমান হও রে ভাই, যেই মুসলমান হওয়ার দ্বারা আল্লাহর কাছ থেকে জান্নাত কামাই করে নিতে পারবা। এমন মুসলমান হও। বলে, হুজুর, মুসলমানিত্ব দাবি করি, আল্লাহর কোরআন মানি না, নবীর হুকুম মানি না, আল্লাহর হুকুম মানি না, নবীর সুন্নাত মানি না, নবীর আদেশ মানি না। নবী বলছে কিভাবে দাড়িগুলো রাখতে, নবীর কথা মানিয়া দাড়ি রাখতে পারি না। নবী যেভাবে সুন্নত পালন করার কথা বললেন, আমি সেভাবে সুন্নত পালন করতে পারি না। আমি নবীর আশেক দাবি করি, আসলে আমি নবীর আশেক সুন্নি হতে পারি নাই। আমি হলাম জিলাপি আর সিন্নির তাগারি নিয়া কাড়াকাড়ি করা সুন্নি, ঠিক কিনা?
নবীর সুন্নি তো তারাই দাবি করেন, যারা সর্বদাই নবীর সুন্নতের উপরে আমল করেন। নবী যেভাবে দস্তরখানায় খাবার খাইতেন, ওরা এভাবে দস্তরখানায় খাবার খায়। নবী যেভাবে সুন্নত পালন করতেন, ওরা সেভাবে সুন্নত পালন করে। কারণ আল্লাহর নবী বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর নবী বলেন, উম্মতেরা শুনিয়া লও, যে আমার সুন্নতকে মহাব্বত করবে, সে আমি নবীকে মহাব্বত করবে। যে আমি নবীকে মহাব্বত করবে, সে আমি নবীর সুন্নতকে মহাব্বত করে, নবীকে মহাব্বত করার কারণে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা, হাম সুরাত ও হাম সিরাতে মুস্তাফা, গর তামামি হালে উ কুন ইত্তেবা, ইত্তেবায়ে সুন্নতে কৌলে রসুল, মাজদায়ে খানা মাহি হাম কুন কবুল। আজ নবীর সুন্নতের কথা বললে গায়ে আগুন ধরে যায়। একদল বেঈমান বলে, নবীর সুন্নতের কি দরকার, কি দরকার, কি দরকার? কাবা শরীফের ইমামের দাড়িগুলো দেখো, এই মদিনার ইমামদের দাড়িগুলো দেখো, এ মক্কার ইমামদের দাড়িগুলো দেখো, কে কি করে, কে কি পরিমাণ সুন্নত মানে, তার হিসাব তোমার দেওয়া লাগবে না, তার হিসাব তোমার কাছে আল্লাহ চাইবে না। আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে আব্দুর রহিম, ও আব্দুর রহমান, দুনিয়াতে কোন সুন্নতটার উপরে আমল করেছো, এটার জবাবটা তুমি আমি আল্লাহর কাঠগড়ায় দাও। নবীর আশেক সুন্নি তুমি দাবি করেছো, তুমি নবীর সুন্নতগুলো মানো নাই, সেই দিন তোমাকে আমার মালিক ধরবেন, আর সেই দিন তোমাকে আমার মালিক জিজ্ঞাসা করবে, ঠিক কি না? এ নবীর আশেক, একটু দিলের কান লাগায়া শুনিয়া নাও, শুনিয়া নাও। আল্লাহর প্রেমিক যদি হতে চাও, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কেমনে করবা? বলে, হুজুর, আল্লাহকে ভয় করা লাগলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, নামাজ ছাড়া কোনো হিসাব নাই, হিসাব নাই। সর্বপ্রথম নামাজের হিসাব হবে, নামাজের হিসাব হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ প্রথমে নামাজের হিসাব নিবেন। যখন নামাজের হিসাব নিবেন, ওই নামাজের হিসাবটা যার সহজ হয়ে যাবে, সে ওই জান্নাতের ভিতরে নামাজ নামের বেহেশতের চাবিটা দিয়া তালাটা খুলিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের সুপারিশ করিবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। মুকুন সিসিটি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এই নামাজে ইমদাদ দা, ইস্তাইনু আয়াতে কুরআ বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দার মানিয়াজ দিল সাদিকুন। নামাজ পড়ো, নামাজ পড়ো, কারণ নামাজের হিসাবটা যদি সহজ হয়, আল্লাহ বাকি হিসাবগুলো সহজ করিয়া দিবে। এই ইন্দ্রনারায়ণপুরের বৃদ্ধা বাবা গো, ও যুবক ভাই গো, ঘরের ভিতরে শুইয়া ফানের খিলুতে চাপ মারলে হবে না, কোরআনের ময়দানের ভিতরে আসিয়া পড়ো। এ যুবক ভাই, মোবাইল টিপলেই শুধু হবে না, আয় আয় আয়, তাড়াতাড়ি কোরআনের ময়দানের দিকে চলে আয়। এই কোরআনের ময়দানটা অনেক দামি, অনেক দামি। কোরআনের প্রেম যাদের অন্তরের ভিতরে আছে রে বাবা, এই দুনিয়ার ভিতরেও তারা শান্তি পাবে, আখিরাতেও তারা শান্তি পাবে। আর যাদের অন্তরের ভিতরে কোরআনের প্রেম নাই, এরা দুনিয়া তো জাহান্নামী কষ্টের জিন্দিগি কাটাইবে, আখিরাতেও তাদের জন্য আল্লাহ কষ্ট নিযুক্ত করিয়া রাখছে। আল্লাহ বলেন, এ গোলামের দল, আমি মালিকের বানানো পাঠানো কোরআনটাকে মানো। কারণ হলো কি, কোরআনটাকে যদি তুমি সিনার ভিতরে ঢুকাইতে পারো, দুনিয়া তো তোমার শান্তি, আখিরাতেও শান্তি। আল্লাহর বান্দারা, এ বৃদ্ধা বাবারা, ও যুবক ভাই গো, তাকাইয়া দেখো, আমি শোয়াইব মাহমুদ আজকে এই সিনার ভিতরে কোরআনটা ঢুকানোর কারণে আল্লাহ দামি বানায়া দিলেন। যদি এই সিনার ভিতরে কোরআন না থাকতো, আমাকে কেউ ঘাস কাটার জন্য নিতেন না। যদি এই গায়ের ভিতরে নবীর সুন্নতি জামাগুলো না থাকতো, আমার মূল্য বাড়তো না, আমার দাম বাড়তো না। প্যান্ট শার্ট পরিয়া যদি এই স্টেজে বসিয়া সুন্দর কণ্ঠটা বাজাইয়া টান দেই রে বাবা, কেউ আমার বয়ানে বসবে না, বসবে না। হ্যাঁ, বসবে কারা? যারা আমার মতো দুই একটা অগা মগা পাগল আছে। কিন্তু যারা নবীর সুন্নতের পাগল, এরা নবীর সুন্নত না দেখলে বসবে না। কোরআনটাকে বন্ধু বানাও। আল্লাহ বলেন, আমি আল্লাহর আখেরাত যদি কামাই করতে চাও, কোরআনটারে বন্ধু বানাও, আর আমার নবীর সুন্নতের উপরে আমল করো, ঠিক কি না? কোরআন হলো একটা দামি ঔষধ। وننزل من القرآن ما هو شفاء। কোরআন বড় দামি একটা ঔষধ, সমস্ত রোগের ঔষধ কোরআন।